তার মানে কি এটা বলা যায় না যে তোমার ইন্টেনশন ছিল আমার জ্বরটা যাতে আসুক?
হ্যাঁ হ্যাঁ, কি হবে?
তোমার জ্বর আসা মানে আমাকে কিছুদিন বিছানায় ফেলে রাখা।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
আমি বিছানায় পড়ে থাকি তাহলে আমি কালী পুজোয় ঠাকুর দেখতে যেতে পারবো না, ঠিক আছে, লক্ষ্মী পুজোয় নাড়ু হাততালি ডিজার্ভ করো একটা হাততালি।
আচ্ছা হাততালি দিবি না? মাকে ছেলেরা হাততালি দেয়। ওরে বাবা, কত বড় হয়ে গেছিস যে তুই কথা বলে তোর কথার আমি প্রতি উত্তর দিতে পারবো না।
বাহ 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 বাহ, দেখো দেখেছ,
কি দেখবো? আবার এসছে দেখো।
মানুষ কোনোদিন শুধরায় না। বন্ধুরা, আজকে আমার শরীরটা হালকা হালকা খারাপ রয়েছে, আর আজকে আমি মার সাথে একটা টাইপস অফ Prank ও বলতে পারো করতে চলেছি,
अभी मजा आएगा ना भिड़ो।
যে আমি মাকে গিয়ে বলবো যে আমার শরীর খারাপ, তুমি কালকে কম্বল দাওনি কেন, তো এটা বলে আমি মাকে রাগিয়ে দেবো। ওকে, তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি। মা তো ঘরেই রয়েছে, তো আসো আমার সাথে। বাহ বাহ, ঘরে ঢুকেই তো এমন একটা জিনিস দেখলাম, হেভি লাগলো, দারুণ দারুণ লাগলো, দারুণ।
কি
ওই যে কম্বলটা দেখে দারুণ লাগলো।
কি ওই কম্বলের দিকে তাকাচ্ছিস কেন বারবার? কম্বলটা নিয়ে আয় তো, কম্বলটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় কম্বলটা,
তোমাকে কিছু বলার নেই আমার। তোমার কথাবার্তা শুনেও দেখো, তারপরেও তুমি বুঝতে পারছো না যে আমি কি বললাম, যে কোন জিনিসটা দেখে আমার হ্যাঁ, তুমি কি জানো আমার কালকে রাতে জ্বর এসেছিল?
নিয়ে আয় কম্বলটা, নিয়ে আয়, নিয়ে আয়, নিচে নিয়ে যাবো, নিয়ে আয়, কেচে দিয়েছি। হ্যাঁ জানি তো।
তারপরেও কি তোমার কোনো ভ্রুক্ষেপ আছে?
না নেই তো। কেন ভ্রুক্ষেপ থাকবে কেন? কথা শুনিস আমার তুই?
ওই কম্বলটা আমি তোমাকে বলেছিলাম যে কাচো, আমার লাগবে। ওই কম্বলটা আমি কালকে রাত্রে পাইনি বলে এসিতে শুয়ে আমার জ্বরটা এসেছে।
এসিতে শুসনি, এসি একটুখানি চালিয়েছি, এসি বন্ধ করে দিয়েছি, ওর জন্য জ্বর আসেনি তোর।
যেটুকু চালিয়েছো ওটুকুই এনাফ,
তুই দেরি করে চান করতে যাস বলে তাই তোর জ্বর এসছে।
যেটুকু চালিয়েছো সেটুকুই এনাফ।
তুই বলতে পারবি যে তুই দেরি করে চান করতে যাসনি শরীর খারাপ লাগার পরেও?
फंस गया सीएम।
শরীর খারাপ লাগার পরেও তুই 3টের সময় 2:30টার সময়, না ম্যাটার করে না, ওটাই ম্যাটার করে, এসি চালানোটা ম্যাটার করে না।
স্নান করতে যাওয়াটা কোনো ম্যাটার করে না, স্নান কোনো ম্যাটার করে না, কোনো ম্যাটার করে না।
তুই কম্বলটা নিয়ে আয় যা, দে কম্বলটা দে।
এসি চালিয়ে যে কম্বল গায়ে দিইনি সেইটাই ম্যাটার করে। আর তুমি আজকে ওটা কাচার নাম করে রেখে দিয়েছো, তার মানে আমি বলবো যে তার মানে কি এটা বলা যায় না?
এটা নোংরা হয়েছিল জানিস, কি বাজে গন্ধ হয়ে গেছিল কম্বলটা। কি সুন্দর গন্ধ বেরাচ্ছে।
আমার কথাটা শোনো, তার মানে কি এটা বলা যায় না যে তোমার ইন্টেনশন ছিল আমার জ্বরটা যাতে আসে?
কি? হ্যাঁ
মানে কি এটা বলা যায় না যে তোমার ইন্টেনশন ছিল আমার জ্বরটা যাতে আসে?
হ্যাঁ, साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
হ্যাঁ হ্যাঁ তাই তো, তোমার জ্বর এসে তো আমার লটারি লাগবে না? তোমার জ্বর আসলে আমার লটারি লাগবে, আমি সেখান থেকে সোনা দানা পাবো,
আমার জ্বর আসা মানে আমাকে
তোমার জ্বর আসলে আমার লটারি লাগবে, আমি সেখান থেকে সোনা দানা পাবো।
আমার জ্বর আসা মানে আমাকে।
বাড়ি জমি সম্পত্তি হবে।
তোমার জ্বর আসা মানে আমাকে কিছুদিন বিছানায় ফেলে রাখা।
হ্যাঁ তোমাকে কিছুদিন বিছানায় ফেলে রাখলে তো আমার খুব আনন্দ।
হ্যাঁ, তোমার সাথে আর কেউ ঝামেলা কিছু কারোর হবে না, এটাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
বিছানায় পড়ে থাকি তাহলে আমি কালী পুজোয় ঠাকুর দেখতে যেতে পারবো না, ঠিক আছে, লক্ষ্মী পুজোয় নাড়ু খেতে পারবো না, এগুলো তুমি জানো খুব ভালো করে।
হ্যাঁ ও বাবা, আচ্ছা আচ্ছা, কেন মুখে কি হবে যে খেতে পারবি না? তুই কি না খেয়ে বেঁচে থাকবি নাকি?
গলা ব্যথা, হ্যাঁ,
ও গলা ব্যথা, সব কিছুতেই মায়ের দোষ খুঁজে বার করতে শিখে গেছিস এই বয়স থেকে।
এটা তো বাস্তব, মার দোষ আর কি আছে, একদম প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল, হ্যাঁ প্র্যাকটিক্যাল, এগুলো বাস্তব।
দারুণ দারুণ, একদম মানে একদম লাভলি লাভলি স্টিকার, লাভলি প্র্যাকটিক্যাল।
ঠিক আছে, ভালো করেছো যা করেছো, হাততালি ডিজার্ভ করো একটা হাততালি।
আচ্ছা হাততালি দিবি না? মাকে ছেলেরা হাততালি দেয়,
হাততালি দিবি না? মাকে ছেলেরা হাততালি দেয়।
মায়ের সবকিছু ছেলেদের খারাপই লাগে।
ঠিক আছে।
এখনো তো কিছুই হয়নি, বলার এখনো বাকি আছে। নিজে চান করতে যাবি 3টের সময়, আর মা কম্বল কেচে দিলে মায়ের দোষ।
আর তোমাকে আমি দেখে অবাক হচ্ছি যে আমার শরীরটা এত খারাপ, তাও তুমি এখানে তর্ক করছো।
তা তোর বাবা, ওরে বাবা, কত বড় হয়ে গেছিস যে তুই কথা বলে তোর কথার আমি প্রতি উত্তর দিতে পারবো না।
কি বাহ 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 বাহ,
মা কি 70 বছরের বুড়ি হয়ে গেছে নাকি রে?
ছেলের প্রতি তোমার কোনো মায়া নেই, এটাই হচ্ছে তার প্রমাণ,
আহা হা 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 হা, কি সুন্দর গান আমার সার্থক, ছেলের প্রতি আমার মায়া নেই।
এটা হচ্ছে তার প্রমাণ।
না, আমার তো আরো 10-20টা,
সেই কারণের জন্যেই যে তুমি আমাকে আমার শরীর খারাপের সময়ও নিজে বসে থেকে আমাকে এরকমভাবে দাঁড় করিয়ে রেখেছো যে আমার শরীরটা এত খারাপ, আমার শরীরটা এত খারাপ।
তুই বস, তোকে আমি বসতে বারণ করেছি? আমার তো 10-20টা ছেলে রাস্তায় ছুটে বেড়াচ্ছে,
আমার তো 10-20টা ছেলে রাস্তায় ছুটে বেড়াচ্ছে।
আমার শরীরটা এত খারাপ।
বললাম আমি তোমার, আমার মাঝে মাঝে সন্দেহ তো হয় যে আমি তোমার নিজের ছেলে না আমার এডপ্টেড,
10-20টা ছেলে রাস্তায় ছুটে বেড়াচ্ছে। হ্যাঁ হয়, তুই তুই আমার কুড়িয়ে পাওয়া, কুড়িয়ে পাওয়া, রাস্তায় বসে বসে কাঁদছিলি, ড্রেনের পাশে বসে বসে কাঁদছিলি, তাই ওখান থেকে তোকে তুলে নিয়ে এসেছি।
নাকি তুমি আমার সৎ মা, কোনটা? আচ্ছা, সৎ মারা হলেও এরকম করে না,
মায়ের কোনো সৎ আর অসৎ হয় না, মা মাই হয়, ঠিক আছে?
বললাম তো। স্টেপ মাদার হলেও তারা এরকম করে না, এটাই মেন বিষয়।
মায়ের কোনো সৎ অসৎ হয় না, সন্তান কু হয়, মা কখনো কু হয় না।
ও বাবা, সব জানা আছে।
কথাই তো আছে, কু সন্তান যদিও বা হয়, কু মাতা কখনো নয়, জানিস তো কথা আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
এখন বেশি বক বক করিস না, বক বক না করে চল খেতে, ইয়ে করতে, ঘুমাতে চল।
এখন বেশি বক বক করিস না, বক বক না করে চল খেতে, ইয়ে করতে, ঘুমাতে চল।
আর কাশির ওষুধটা দয়া করে খাস, ওষুধ খাস না, জল খাস না, খাবার খাস না, সুস্থ হবি কি করে?
ঠিক আছে
আর কোনো কিছু হলে মায়ের দোষ নাকি? এই বয়স থেকে কোনো কিছু হলে মায়ের দোষ, সে একবারে জানা হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জানা হয়ে গেছে, আমি গেলাম গেলাম।
যা তুই বিছানা কর গিয়ে যা।
দেখো, দেখেছ,
কি দেখবো? আবার এসছে দেখো, আবার এসছে দেখো।
মানুষ কোনোদিন শুধরায় না, মানুষ কোনোদিন শুধরায় না।
মানুষ কোনোদিন শুধরায় না।
শরীর খারাপের মধ্যে তর্কটা তো ছাড়ছিস না।
মানুষ, আমার শরীরটা যখন খারাপ তার মধ্যে তুমি আমাকে বলো বিছানা করতে।
হ্যাঁ সবই তো করেছিস, চান করেছিস, ভাত খেয়েছিস, জামা পরেছিস, ফোন দেখেছিস, তাহলে বিছানা কেন করতে পারবি না? যা বিছানা পাত, যা বালিশ পাত গিয়ে, তুই বদলাতে হবে না, যা, ঠিক আছে যা, যা আর জ্ঞান দিতে হবে না, যা।
মানুষ কোনোদিন শুধরায় না, মানুষের স্বভাব কোনোদিন বদলায় না, তার উদাহরণ হচ্ছে তুমি, তার উদাহরণ হচ্ছে তুমি। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে যে মা আমার কথায় বিন্দুমাত্র সেরকম কর্ণপাত করলো না এবং উল্টে কিন্তু আমাকেই রোস্ট করে দিল
উল্টে কিন্তু আমাকেই রোস্ট করে দিল।
বলতে পারো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তা ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো like, comment, share and subscribe করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। ওকে, তো ভিডিওটা তো চলো এখানে এন্ড করে দিচ্ছি, তো বাই।